বর্ষাকাল মানে যখন তখন বৃষ্টি চলে আসা। তো সকাল নেই, দুপুর নেই, বিকেল নেই, যখন তখন বৃষ্টি চলে আসে, এটাই হচ্ছে বর্ষার দিন। তো বন্ধুরা, ঘুম থেকে উঠে দেখি ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, সেই জন্য আমি ছাতা মাথায় দিয়ে লক্ষ্মীকে বের করে নিয়ে টেপিদেরকেও বের করে নিলাম। নিয়ে ঘরে এক ফোঁটাও জল নেই, সেই জন্য চলে এসেছি পুরানা ট্যাপ কলের পাড়ে। বাড়ির জলগুলো তো নেওয়া যাচ্ছে না, সেই জন্য ওখান থেকে জল নিয়ে আসলাম। তো জল নিয়ে এসে দেখি ওরা দুজনে উঠে পড়েছে। আমি এখন বাসি বিছানাটা তুলে নিচ্ছি, আর হচ্ছে কি বিছানার চাদরটা পাল্টে নিয়েছি। তো বিছানার আগের দিনের চাদরটা নোংরা হয়ে গেছে, সেই জন্য পাল্টে নিলাম, ওটা পরে ধুয়ে দেবো। তো বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখার জন্য, অনেক কিছু তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব, তো পুরো ভিডিওটার সঙ্গে থাকো। আশা করছি পুরো ভিডিওটার সঙ্গে থাকবে, আর যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা মোটামুটি ভালো আছি। তো কোচবিহার জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দীপা, আর আমার Dipabatu Vlog চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। তো বন্ধুরা, সারাদিনে কী কী করে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, আর তো পুরো ভিডিওটা দেখতে থাকো তোমরা, নো স্কিপ করে। আশা করছি ভালো লাগবে। তো এখন কটা বাজে? এখন নটা নটা বাজে। তো বাসি কাজকর্ম সব কিছু হয়ে গেছে, রান্না বান্না এখনও কিচ্ছু হয়নি। তো ছেলে যেখানে বসে আছে, ঘুম থেকে উঠেছে, ওকে হচ্ছে কি দুধ আর বিস্কুট খাইয়ে দিলাম। আমার কাজকর্ম দিকে মোটামুটি হয়ে গেছে। এখন শুধু কি করব, টেপি লক্ষ্মীকে স্কুলের মাঠে বেঁধে এসে তারপরে হচ্ছে স্নান করব। ও গোবর ফেলেনি এখনও, গোবর ফেলতে লাগবে গোয়াল ঘরের। তো একটা কি কাণ্ড হয়েছে, তো আজকে বৃষ্টিটা নেই, কালকে তো সকালের দিকে খুব সুন্দর রোদ ছিল গতকালকে, তারপরে তো বিকেলের দিকে খুব জোরে বৃষ্টি চালু হয়ে গেছে। তো আজকেও কিন্তু সকাল সকাল সকালে উঠে যখন উঠেছিলাম তখন একটু বৃষ্টি ছিল, এখন একটু রোদ উঠেছে। তো ওকে বললাম যে কাজে যাবে নাকি, ভাত বসাবো নাকি, তো বললো যে কাজের মানে কাজের তো ঠিক নেই, ওখানে যাই আগে, যদি কাজ হয় বাজারে পুরি বা পরোটা টরোটা এগুলো খেয়ে কাজে যাবে। আর সেই জন্য আমাকে বললো ভাতটা না বসাতে, আর যদি কাজ না হয় তাহলে ও বাজার করে নিয়ে আসবে। সেই জন্য আর সকাল সকাল ভাত টাত বসালাম না, আমা আমিও এখনও কিছু খাইনি। তো একবারে স্নান টান করে এসে তারপরে খাবো। ওদিক দিয়ে চলে গেল। জল নিয়ে এসে বিছানা তুলে ঘরটা সব কিছু মুছে নিয়ে এসে, জলটা এখনও ব্যাগেই আছে ওই যে।
তো জলটা এখনও ব্যাগে আছে, ব্যাগ থেকে এখন নামাবো, নামিয়ে তারপরে টেপি লক্ষ্মীকে বেঁধে আসবো। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। আর যদি ওর বাবা বাড়ি এসে তাহলে শেয়ার করবো, আর যদি ওই পাশ দিয়ে কাজে চলে যায় তাহলে তো আজকে সারাটা দিন না খেয়ে যাবে। আমি বললাম যে সেদ্ধ ভাত করি, তো বললো যে না কাজের কোনো ঠিক নেই, হতেও পারে না হতেও পারে, ওখানে যাও মানে যাই আগে মালিকের সঙ্গে কথা বলবে তারপরে। যদি ওকে বললাম যদি কাজে যাও তবু ফোন করবে, আর যদি না যাও তবু ফোন ফোন করবে। কারণ কি আমি ভাত বসাবো, যদি ও কাজে না যায় তাহলে চাল বেশি করে নিতে হবে, আর যদি কাজে যায় তাহলে চালটা কম করে নিতে হবে। হ্যাঁ, দেবা আছে কি জলের বোতলগুলো ঘরে রাখছে। তো চলো এখন ঘরের ভিতর কি অন্ধকার, এখন টেপি লক্ষ্মীকে বেঁধে আসি, দেখতে থাকো পুরো ভিডিওটা। বন্ধুরা টেপি লক্ষ্মীকে বেঁধে আসলাম। এই যে বৃষ্টি পড়া শুরু হয়ে গেল, এই বৃষ্টির মধ্যে কাজ হয়, রঙের কাজ, জানি না হবে কি না। তো বাড়ি যাই, বাড়ি গিয়ে অনেক কাজ আছে, তারপরে স্নান করব।
তো টেপি লক্ষ্মীকে মাঠে বেঁধে বাড়ি চলে এসে এই যে চাবিটা পড়ে গেলো, ঘরটা তালা দিয়ে গেছিলাম। আর কি করেছি, চাবিটা দূর থেকে এমন ঢিল দিয়েছি, প্রথমে ভেবেছিলাম যে দরজার ভিতরে মনে হচ্ছে দরজার ভিতরে ঢুকে গেছে, তাই সেই জন্য একটা পাটকাঠি নিয়ে আসলাম। যদি মনে করো ভিতরে ঢুকে যায়, আমার তো খুবই ভয় লাগছিলো প্রথমে, তাহলে তালা ভাঙতে হবে। তখন পর্দাটা তুলে দেখি একটা চাবি ভিতরে ঢুকেছে আর একটা চাবি বাইরেই ছিল। তো দেখে মনটা খুশি হয়ে গেল, না হলে তালাগুলো ভাঙতেই লাগতো। তো আমি স্নান করে চলে এসেছি, আর দেবা গেছিলো সেন্টারে, তো ওখান থেকে ওর বাবা নিয়ে আসলো, আর বাবা বাজার গেছিলো, আসার পথে ওকে নিয়ে আসলো। তো দেখো কত কিছু নিয়ে এসছে। ধূপকাঠি আনতে বলেছিলাম, ধূপকাঠি এনেছে, আর সার্ফ, সাবান, বিস্কুট, কলমি শাক, ডাল, তারপরে হচ্ছে আলু, কাঁকরোল এগুলোই নিয়ে এসছে। তো আগের দিন নাকি কলমি শাকটা ওর ভালোই লেগেছিলো, সেই জন্য আজকেও কলমি শাক নিয়ে এসছে। তো আজকের কলমি শাকটা হচ্ছে দেশি, একদম চিকন চিকন যাকে বলে। তো আমি কচি কচি পাতাগুলো বেছে বেছে নিচ্ছি, এগুলো আজকে ভাজা করব। আর মুসুর ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো বললাম না যে বর্ষাকাল যখন তখন বৃষ্টি শুরু হয়ে যায়, একটু বৃষ্টিটা কমলো, আবার দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে। তো সারাদিনই এরকম করে বৃষ্টি পড়তে থাকে। তো দেখো ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। আর এই সকালবেলা এই কড়াইটা মেজেছিলাম, সেই জন্য চকচক করছে। আর এই কড়াইটা বিকেলবেলা মেজে নেব। তো একসঙ্গে যদি দুটো কড়াই মাজতে যাই অনেকটা সময় লাগে, সেই জন্য একটা একটা করে মেজে নেব। তো কাঁকরোল আর আলু ভাজা করছি, আর হচ্ছে কি ডাল ফোড়ন দিয়ে দিয়েছি। তো গতকালকের মাছ ছিল দুই পিস, আর একটা মাছের মাথা ছিল, সেটাই এখন ভাজা করে নিচ্ছি। প্রথমে ভেবেছিলাম যে মাছের তরকারি করি, ও বললো না বাসি হয়ে গেছে লাগবে না। তো দেখো আমার রান্না কমপ্লিট, ডাল, পাঁপড় ভাজা, কাঁকরোল আলু ভাজা, মাছ ভাজা আর হচ্ছে কলমি শাক ভাজা। তো এখন ওকে ভাতটা আমি দিয়ে দিচ্ছি। তো ছেলে নাকি এখন খাবে না, সেই জন্য ওকে ভাতটা দিয়ে আমিও এখন খাবো না, আমি আগে ভিডিওটা রেডি করব, তারপরে আমি খাওয়া দাওয়া করবো। তো ওকে এখন ভাত দিয়ে দিচ্ছি, আমার জন্য টিফিন বাটিতে রেখে দিলাম। তরকারিগুলো সবগুলো দেখো একসঙ্গে সাজিয়ে নিয়েছি। তো এখন ওকে ভাতটা খেতে দিয়ে আসি।
বন্ধুরা এখন চলে এসেছি স্কুলে, প্রাইমারি স্কুলে। তো এদিকে আসলাম হচ্ছে কি টেপি আর লক্ষ্মীকে দেখলাম কি বাচ্চারা চিল্লেছে। তো রিম্পের মা মানে আমার যা এখানে ভাত বসিয়ে দিয়েছে, যে স্কুলে রান্না করে তো ওই যে ভাত বসিয়ে দিয়েছে। তো ওইদিকে একজন ডাকছে, তাই গেল ওখানে। তো আমাকে বললো যে মানে জালটা যেন না নেবে দেখার জন্য, এই যেখানে আছে কি দিয়ে আজকে রান্না হবে স্কুলের, সয়াবিনের তরকারি হবে, সয়াবিন ও ডাল হয়ে গেছে, মুসুর ডাল আর সয়াবিনের তরকারি। তো ওদিকে মানে কিসের জন্য যেন ডাকছে গ্রুপের বউকে, মানে আমার যা তো ওই যে গ্রুপের মধ্যে আছে তো সেজন্য। তো খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে আমাদের। এখন কটা বাজে? এখন একটা বাজে। খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে। খাওয়া দাওয়া করে এদিকে আসলাম, জালটা ঠেলে দিয়ে নিভে যাচ্ছে।
তো বন্ধুরা আমি বাড়ি চলে এসেছি, আর এসে এই যে বিছানার চাদরটা সকালবেলা তুলেছিলাম ওটা এখন ধুয়ে দিচ্ছি, আর আমার জামা কাপড় আছে সেগুলো ধুয়ে দেবো। তো বন্ধুরা একটা কথা কি জানো তো, প্রত্যেকটা বাবা মাই চায় তার মেয়েকে একটা ভালো সুন্দর পরিবারে বিয়ে দেওয়ার জন্য। তো সেটাই আমার বাবা মা চেয়েছিল একটা ভালো করে আমাকে বিয়ে দেওয়ার জন্য। তো যখন আমার বিয়ে ঠিক হয়েছিল তখন সবাই জানে, তখন ঘটকরা বলেছিল যে আমার বরের যদি দুই বছরের মধ্যে কোনো চাকরি বাকরি না হয় তাহলে আমার শ্বশুর ওই চাকরিটা দিয়ে দেবে। যখন আমার বিয়ে ঠিক হয়েছিল আমার বরের একটা চাকরি আলাপ চলছিল, কিন্তু ভাগ্যবশত সেটা হয়নি।
তো বন্ধুরা দেখো আমার ফুল গাছে কত সুন্দর ফুল ফুটেছে। তো গাছের গোড়া একদমই মাটি নেই, এই দেখো কত সুন্দর ফুল ফুটেছে এটা। এই ফুলটার নাম কি আমি কিন্তু জানি না, তোমরা যদি জানো কমেন্ট করে বলবে। আর এই এই গাছটার ডালগুলো ভেঙে দিয়েছি, এ দেখো কত সুন্দর কচি কচি পাতা বের হচ্ছে, নিচ থেকে হবে তখন দেখতে ভালো লাগবে। আর এই যে কাগজ ফুলের গাছটা পাতাগুলো কীরকম হয়ে গেছে, গোড়ের মধ্যে একটুকু মাটি নেই, যে মাটি শেকড় বেরিয়ে গেছে। এই যে এই ফুলটা কি সুন্দর লাগছে দেখতে।
গরিব হলেও কিন্তু প্রত্যেকটা বাবা মা চাবে তার মেয়ে যেন ভালো থাকে, সুখে থাকে, ভালো একটা ঘরে বিয়ে দিতে চায়। সেভাবে আমাকেও বিয়ে দিয়ে দিয়েছিল। আর আমার বাবা মা ভেবেছিল যে যখন বলেছিল, ঘটকরা বলেছিল যে মানে ওর বাবার মানে ছেলের বাবা ছেলেকে চাকরিটা দিয়ে দেবে আর বাড়ির একদম কাছে চাকরি করবে, সবসময় বাড়িতে থাকবে, কোথাও যেতে লাগবে না, সেই ভেবে আমার মা বাবা এখানে বিয়ে দিয়ে দিয়েছিল।
তো বন্ধুরা এখন বাজে তিনটা। তো যেদিন করে সকালবেলা বৃষ্টি হয় সেদিন করে বিকেলবেলা রোদ, আর যেদিন করে সকালবেলা রোদ হয় সেদিন করে বিকেলবেলা বৃষ্টি। কালকে যেমন সকালবেলা সেই রোদ ছিল, হ্যাঁ চলো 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 কি রোদ উঠে গেছে। তো ছেলেকে স্নান করে দিলাম আজকে, বেলা করে স্নান করে দিলাম, কারণ কি সারাটা দিনে বৃষ্টি, মানে আবহাওয়া খুব ঠান্ডা ঠান্ডা ছিল। এখন রোদ ওঠার পরে এতটা গরম লাগছে, ওকে স্নান করিয়ে দিলাম। স্নান করে যে হ্যাঁ বলছে যে ছাতাও নিয়ে আসলে না রোদ লাগে। তো এখন যাচ্ছি দোকানে, এই দুপুর সময় দোকান যাচ্ছি, চা দিয়ে খাওয়ার জন্য কিছু জিনিস নিয়ে আসি। সাড়ে বারোটা বারোটা সাড়ে বারোটার দিকে আজকে একবারে খাওয়া দাওয়া হয়েছে, সকালে কিছু খাইনি, একবারে খেয়েছিলাম। তো চা খাবো এখন, সেই জন্য দোকান যাই। চলো, দোকান তো মনে হয় বন্ধ, এ বাইক আসতেছে, বন্ধ করি। তো ওই দোকান হচ্ছে বন্ধ, সেই জন্য এদিকে আর একটা দোকানে যাচ্ছি, পাম্পের দোকানে। চলো তোমাদেরকে দেখাই, দেখি ওই দোকানে যদি বন্ধ থাকে। আর এখানে এসে তোমাদেরকে একটা জিনিস দেখাবো, ওখানে একটু পরে দেখাবো, ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, দেখতে পাবে। তো এই যে চাষ করা জমিগুলো, এগুলো সব আমার শ্বশুরের জমি, আমাদের বলবো না, কি বলবো, শ্বশুরের জমি এগুলো। তারপরে এই যে এখানে পাট ক্ষেতগুলো সব একদম রাস্তার ধারে, কিন্তু দেখো একদম চওড়া রাস্তা। এই যে ওই পাশে এগুলো, এই দুইটা জমি, এই এগুলো জমি, এই পাশ থেকে এই পাশ থেকে আরো অনেক দূর আছে, দেখা যাচ্ছে না, অনেক দূর। ওই যে গাছগুলো দেখা যাচ্ছে বড় বড়, অত দূর পর্যন্ত জমি। এই যে মানুষ পাট করেছে আমাদের জমিতে। হ্যাঁ এদিকে দেখো বন্ধ, ওইটা দোকানও বন্ধ,
দেখি নাকি
বন্ধ দেখো না আজ বন্ধ। আর এই যে ঘরটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে যে আমাদের পাম্প, এখানে আমার শ্বশুর চাকরি করে পাম্পের।
খোলা আছে।
তো এই পাম্পে আমার বরের চাকরি হওয়ার কথা ছিল। যাবো না শোনা, চলো না, দোকান বন্ধ, ওই যে দোকানটাও বন্ধ। আর এই পাম্পে আমার,
ওই দোকানটা খোলা আছে,
হ্যাঁ হ্যাঁ চলো, এই যে একটা দোকান খোলা, এই দোকানে আসলাম।
ওই দোকানটা খোলা আছে।
এই যে এই রাস্তার ধারে ওই যে নীল বেড়াটা দেখা যাচ্ছে, ওখান থেকে জমি। একদম ঘেমে টেমে লাল হয়ে গেছে, ছেলেও ঘেমে গেছে, কোল থেকে এখনই নামিয়ে দিলাম। এই যে নিয়ে আসলাম। ওইদিকে একটা দোকান খোলা ছিল, সব দোকান বন্ধ, তো অনেক দূর থেকে নিয়ে আসলাম। এখন বাড়ি যাব, বেশি দূর না, হেঁটে হেঁটে গেলে এই তো সামনে আমাদের বাড়ি। আর এই যে এদিকে হচ্ছে ওই যে আকাশি কালার মানে ব্যারিকেড দেওয়া আছে না, ওইটা হচ্ছে ওই যে পাম্প। ওই পাম্পে আমার বরের চাকরি হওয়ার কথা ছিল, আমার শ্বশুর মশাই এখন করছে, শ্বশুর করছে। তো ওই যে দেখা যাচ্ছে, এই যে একদম পাশে, এই যে যেখানে সাদা সাদা আকাশি কালারের ইয়েটা প্রাচীরটা দেখা যাচ্ছে ওখানে। তো চলো বাড়ি যাই, রাস্তায় বেশি কথা না বলি। উফ,
তো বাড়ি চলে এসে বাড়ি এসে চা খেয়ে নিয়েছে, এখন বাসন কোসনগুলো নিয়ে এসেছে। আর কাঁঠালের বীজগুলো ওখানে ছিল ধুয়ে দিলাম। আর হচ্ছে কি কড়াইটা এখন মেজে নেবো, কাঁঠালের বীজগুলো রোদে দিয়ে দেবো। তো যাই হোক, যেটা কথা বলছিলাম, আমার বাবা মা চেয়েছিল আমার যেন ছোটোখাটো একটা মানে চাকরিওয়ালা ফ্যামিলিতে বিয়ে হয়, একদম ছোটোখাটো, যাতে ভালো থাকতে পারি, ভালো খেতে পারি, সুখে শান্তিতে থাকতে পারি, সেইভাবে এখানে বিয়ে দিয়েছিল। একদম কিন্তু বাড়ির পাশে ওই চাকরিটা, তো আমাদের যখন বিয়ে হয়েছিল তখন ওই যে নোটবন্দি হয়েছিল না, টাকা পাল্টে গেছিলো, সেই সময়টা আমাদের বিয়ে হয়েছিল। তো তখন অনেক মানে অনেক অসুবিধা হয়েছিল আমার বাবার, অনেক কষ্ট করে আমাকে বিয়ে দিয়েছে। তো রাস্তার ধারে আমাদের জমি ছিল, ওই বাড়িতেও রাস্তার ধারে জমি, ওই জমিটা বিক্রি করে আমার বিয়ে দিয়ে মানে দেওয়ার কথা ছিল, কিন্তু নোটবন্দি হওয়ার কারণে কেউ জমি নিতে চাইছিল না। তারপর কি করেছে, মানে আমাদের যে বাড়ি চালাটা আছে সেই বাড়ি চালাটাই বিক্রি করে দিয়েছে বন্ধুরা। বাড়ি চালা বিক্রি করে দিয়ে আমাকে বিয়ে দিয়েছে। তো এটাই হচ্ছে কন্যাদায়। তো কন্যাদায়ের খুবই বড় জ্বালা, নিজের বাড়ি চালা বিক্রি করে আমাকে বিয়ে দিয়েছে। কিন্তু এখন আমার পরিস্থিতি খুবই খারাপ বন্ধুরা। এখন আমাকে বলে যদি কোনো মানে ঝগড়াঝাটি লাগে, আমাকে একজন বলে যে তুমি কত সমান চাকরান্দার ঘরের মেয়ে ছেলে যে তোমাকে চাকরি দেওয়া লাগবে, তোমার বরকে চাকরি দেওয়া লাগবে। কিন্তু ওই চাকরির কথা বলে কিন্তু আমাদেরকে বিয়ে দেওয়া হয়েছিল। আর এখন তারা অস্বীকার করছে, এখন তারা চাকরি দিতে চাইছে না। আমাকে বলছে যে তোমাকে তোমার বাবা মার কি কোনো দম ছিল যে চাকরান্দার ঘরে বিয়ে দেওয়ার জন্য? খুবই খারাপ লাগে বন্ধুরা যখন মানে এগুলো কথা শুনতে লাগে যে তোমার বাবা মানুষের বাড়িতে কাজ করে আর তুমি চাকরান্দারের বউ হতে চাও, এগুলো কথা যখন বলে না খুবই খারাপ লাগে। তো এইগুলো কথা যে আমার শুনতে লাগবে, বাবা আমাকে আগেই বলেছিল, যখন বিয়ে আমাদের ঠিক হয়েছিল তখন বলেছিল আমরা যেরকম সেরকম ঘরে তোর বিয়ে হওয়া উচিত, এটাই আমাকে বলেছিল। আমার এখনও এই কথাটা মনে পড়ে আর খুব মানে যখন মনে পড়ে খুবই কান্না বেরোয় মন থেকে বলছি বন্ধুরা। আর হচ্ছে কি, কেউ কি চায় বলো তো বন্ধুরা যে বাপের বাড়িতে দুঃখ কষ্ট করে বড় হয়, আবার শ্বশুর বাড়িতে গিয়েও দুঃখ কষ্টে থাকতে চায়? সবাই চায় তার মেয়েটা যেন একটু ভালো করে যায়, ভালো করে থাকতে পড়তে পারে। তো মানুষ যে এইভাবে মানে পাল্টে যেতে পারে কি আর বলবো, মানুষের কথার কোনো দাম নেই বন্ধুরা, কি আর বলবো, কথার একদমই দাম নেই। কারণ মানুষ হচ্ছে দুমুখো সাপ, এখন এক কথা বলবে পরে আর এক কথা বলবে। তো আমার বাবা যখন ওভাবে বলেছিল তখন আমি বলেছিলাম না আমি ওখানেই বিয়ে করব। কারণ কি, আমি কোনো ঝামেলার মধ্যে যেতে চাই না। যেমন মনে করো চার ভাই পাঁচ ভাই বা চার ভাই দুই বোন, এরকম ঘরে আমি বিয়ে করতে চাই না। আমি শুধু চেয়েছিলাম যদি একটা ছেলে হয় সেই ঘরে আমি বিয়ে করবো, বা এক ভাই এক বোন, আমি যেরকম এক ভাই এক বোন আমিও সেরকম এক ভাই এক বোনের ঘরে বিয়ে করতে চাই। তো আমার বর হচ্ছে এক ভাই এক বোন, কিন্তু অনেক ফ্যামিলিতে আমি দেখেছি অনেক কয়েক ভাই বোন থাকে তবু অনেক মিলেমিশে থাকে, কিন্তু আমার বর এক ভাই এক বোন, তাতে এদের অনেক অসুবিধা। কি আর বলবো তোমাদেরকে, কিভাবে আমি বোঝাবো। তো বন্ধুরা একটা কথা আছে না, কপালের নাম গোপাল। তো সেই আমাদের এখন বর্তমানে মানে সময়টা খারাপ যাচ্ছে, তো কী হচ্ছে, একদিন হলেও আমাদের সময়টা ঠিক ভালো আসবে। যদি রাখে হরি মারেকে, যদি আমাদের হাতে ওই চাকরি আছে তা আমাদেরই হবে, আর যদি না না থাকে, কপালে যদি না থাকে তাহলে কোনো দিনই হবে না, যতই চেষ্টা করো না কেন কোনো দিনই হবে না।
তো আশা করছি ভবিষ্যতে হতে পারে, কারণ কি আমার বর একাই আর আমাদের জমিতে ওই চাকরিটা হয়েছে। কিন্তু ভবিষ্যতে যে কতদিনে হবে সেটা তো আর আমরা জানি না। ততদিনে আমরা একদম মনে হচ্ছে বুড়া বুড়ি হয়ে যাব। আমাদের শখ শান্তি মানে আনন্দ উল্লাস যাকে বলে এগুলো আমরা কিছুই করতে পারবো না। এই যে শুধু খেয়ে বেঁচে পড়ে আছি, তো খেয়ে খেয়ে পড়ে এরকম করে মানে আমাদের জীবনটা চলে যাবে, শুধু খাওয়া দাওয়া আর হচ্ছে কি কি আর বলবো। সবাই বলে যে তোমার বর তো একাই, তো তোমার বরে চাকরি পাবে, তাহলে তোমাদের এত কেন অসুবিধা? কিন্তু সব কিছুর একটা সময় আছে বন্ধুরা, তো সব কিছু না সময় মতো করতে লাগে, না হলে সময় ফুরিয়ে গেলে আর কিছুই করার থাকে না। কত স্বপ্ন কত আশা নিয়ে আমি বিয়ে করেছি এই বাড়িতে যে আমার বর চাকরি পাবে। আমি ছোটোবেলায় অনেক কষ্টে বড় হয়েছি বন্ধুরা, তো সেই কষ্ট আমার হয়তো ঘুচে যাবে, কিন্তু সেটা মানে সেটা আর হচ্ছে না। কারণ কি আমার বরকে তো এখনও চাকরি দেওয়া হয়নি, আর ওরা ভেবেছে যে চাকরি দিলে আমরা নাকি ওদেরকে আর দেখবো না, সেটা কখনোই না বন্ধুরা, আমরা সব সময় ওদেরকে দেখব। তো যাই হোক বন্ধুরা, সন্ধ্যাবেলা টিফিন করলাম, মানে সিঙ্গারা চপ এগুলো দিয়ে, আর এদিকে আবার ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে গেল। তো রাতে রান্না বান্না করবো কাঁঠালের বীজ সেদ্ধ আর হচ্ছে কি ভাত। ছেলেটা না এই মানে সেদ্ধ ভাত খেতেই পায়নি, ওর জন্যে পরে আমি গোলা রুটি বানিয়ে দিয়েছিলাম। তো বন্ধুরা একটা কথা কি বলতো, ওই যে মনের মধ্যে বিষ ঢেলে দিয়েছে যে আমরা নাকি ওদেরকে আর দেখবো না চাকরি দিয়ে দিলে, সেই জন্য আমাদেরকে এখন চাকরি দিচ্ছে না। তো বন্ধুরা একটা কথা কি, যে মনের মধ্যে বিষ ঢেলে দিলে না কোনোদিনও সেটা সারবে না। কানের মধ্যে বিষ যদি ঢেলে দাও তাহলে কিন্তু ডাক্তার দেখিয়ে সারিয়ে নেওয়া যাবে, কিন্তু মনের বিষ কখনোই উঠবে না। তো যাই হোক বন্ধুরা, ছেলেকে এখন রাত্রিবেলা এই যে গোলা রুটি বানিয়ে দিচ্ছি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে, আর আমার একটু পাশে থাকবে তোমরা বন্ধুরা, সাপোর্ট করবে। আজকের জন্য এখানে টাটা।